কি জামানা আইলো বাহে, কি যুগ পইলো বাহে, এলে তো কেয়ামতের আলামত। এলে জেলে ঘটবে না এই দুনিয়া, সবগুলো কেয়ামতের আলামত। অতি শিগগির এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। কি হইল গো সলিমুদ্দি চাচা? আরে ও বাহে সলিমুদ্দি চাচা, একলাই একলাই কি কিয়ামত দেখবেন নাচছেন? কোনটা কিয়ামত হইল? কিয়ামত হইলে ভিত দুনিয়া না থাকে। ওরে বাবু রে, এগুলো কি শুনবেন নাচছেন রে? চেংরাই বলে চেংরাক বিয়ে করে, চেংড়ি বলে চেংড়িক বিয়ে করে, এটা কি ধরনের কথা রে বাবু? এগুলি আজকে আসেন তোমরা শুনবেন নাচছেন বাহে। ইউরোপ আমেরিকা দিলে তো অ্যাভেলেবেল, এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট মানুষ সবাই এই রকমে। ইউরোপ আমেরিকার তো বৈধ আইন পাস, সংসদ আইন পাস, এটা নিয়ে অবাক হওয়ার কিছুই নয় বাহে। তোমরা অবাক হয়ে গেলেন দেখো। এই জন্যে তো আল্লাহ কইছে রে যে মানুষ পশু পাখির থাকিয়াও খারাপ, পশু পাখির থাকিয়াও নিকৃষ্ট, এমনি কি কইছে? হ্যাঁ, এ লজ্জা লজ্জাতে তো দেখো মানে আমার দেশে ছা বুয়াগুলার মাথা নষ্ট করে দিলে। এলে তো কৌশলে এলে কাম করবেন না। এই দন করি কন্যা বাহে শেষে বিপদত পড়িয়ে যাইবেন, বুঝছেন তো? জামরা এলের বিরোধিতা করবে না, তামারগুলা কিন্তু আইনের আওতায় আনি ফেলাইবে। এই দন কিন্তু আইন পাশ করারও কথাবার্তা চলবেন না। আর দেখেন তো, হ্যাঁ এটা কোনো ব্যাপার হইলো বাহে? গাছের সাথে গাছের বিয়ে দেয়, তারপরে প্রাণীর সাথে প্রাণীর বিয়ে দিবেন না। এলে এলে মানে তোমাকে আমি বুঝবার পাবার নং বাহে। কওমে লুত কিন্তু ধ্বংস হয়েছে এই পাপের কারণে। এই জন্যে তো আল্লাহ পাক পশু পাখির সাথে মানুষের তুলনা করছে। পশু পাখিও এইরকম কাম করে না, গরু ছাগল এইরকম কাম করে না, হাঁস চড়াই এইরকম কাম করে না। আর আমরা পুরুষে পুরুষে মেয়ে মেয়ে তওবা আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ বাঁচাও আল্লাহ। তোমরা এই দিন করবেন না কে বাহে সলিমুদ্দিন চাচা? এই যে লেখাপড়ার বইয়ত ক্লাস সিক্স সেভেনের বইয়ত এলে ঢুকি দিবেন না। শরীফ থাকি কিভাবে শরীফে হয়ে গেল, শরীফ আর শরীফের মধ্যে পার্থক্য কি? এগুলো তো এখনকার যুগের চ্যাংরা ব্যাংরা আমরা পড়াশুনা করে এই যে ফাইভ সিক্স সেভেন তামারগুলো একটু এলে সচেতন করবেন নাচছে, আর তোমরা তওবা তওবা করবেন নাচছেন। তুই কলু কি বাহে, তুই এলে কি শুনবেন নাচছিস মোক, কি কথা শুনবেন নাচছিস? ক্লাস সেভেনের বইয়ত এলে কি শরীফ থাকি শরীফের গল্প, এটা কেমন কথা রে বাবা? কিসের শরীফ থাকি শরীফে? ওই চ্যাংরা না চেংড়ি, বেড়া না বেড়ি, মাইয়ে না মরদ, কি মুই বুঝনু নে তোর কথা। তোমার সাথে কথা কয়াই মুই আহাম্মক হইছং, ব্যাককেল হইয়া যাবার নাইছং বাহে। তোমরা হইলে বুঝবেন না, তোমরা তো আগের যুগের মানুষ, আদিম যুগের মানুষ, তোমরা বর্তমান ডিজিটাল মডার্ন কি বুঝবেন? এলে তোমার বোঝার দরকার নাই, এলে নিয়ে মাথা বেশি ঘামান না, বেশি কয়া কই করেন না, তাহলে কিন্তু বিপদত পড়বেন, ফান্দত পড়িয়ে যাবেন কিন্তু। সেই জন্য কি আমরা মুখ মুজিয়ে থাকবো? চোখের সামনে দিলে ঘটবেন নাচছে, আমরা কোনো কথা কবার নই, প্রতিবাদ করবার পাবার নই। এটা তো মুসলিম কান্ট্রি দেশ রে বাবা, এটা তো সবাই প্রায় মুসলমান, সেই মুসলমানের দেশও দেখলে ঘটনা। তোমরা যে সেদর বেদর করবেন নাচছেন, ভংসং কথা কবার নাচছেন, এই শরীফ শরীফের গল্প নিয়ে, এক বিশ্ববিদ্যালয়ের মাস্টার শিক্ষক, হ্যাঁ, ব্র্যাক স্কুলের চাকরি নাই কিন্তু নাই, not out করে ফেলাইছে এলে নিয়ে কথা কওয়ার কারণে। তোমরা ফির কথা কওয়া নাইছেন, তোমাক চান্দের দেশত পাঠে দিবে বাহে, তোমার তো দেহং দাপট কমে না তাও। এ আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, এই পাপাচার থাকি আমার গুলাকে রক্ষা করো, এই নিকৃষ্ট জঘন্যতম পাপ থাকিয়ে আমার গুলাকে রক্ষা করো আল্লাহ, রক্ষা করো, রক্ষা করো আল্লাহ।